এসো কোরানের ছায়া তলে সমবেত হই এসো কোরানের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহ অনুগত হই কোরানের ছায়া তলে সমবেত হই এসো কোরানের ছায়া তলে সমবেত হো আল্লাহ এসো তারি পথে জীবন গরি এসো আল্লাহর গুণগান করি জীবন তার আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে কেন সেই নাম থেকে দূরে কেন সেই নাম থেকে দূরে সরে কোরানের ছায়া তলে তো কোরানের ছায় এই কোরানের ছায়া তলে সে কত লোক প্রাণ দিল হেসে এই কোরানের ছায়া তলে সে কত লোক প্রাণ দিল হেসে কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে কেন সেই পথ ছেড়ে ভুল পথের রই কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই কোরানের কোরআনের ছায়া তলে সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহর রাসুলের অনুগত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হ